হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওখান সাধারণ সম্পাদক রা দাসগুপ্ত নিজেই সাংবাদিকদের কাছে স্বীকার করেছেন যে তিনি সোনা কথার ভিত্তিতেই এই গুরুতর অভিযোগ তুলেছেন অথচ উক্ত নেতৃবৃন্দ পরিস্থিতি সামালের স্বার্থে আমার সাথে দেখা করে সহযোগিতা করতে পারছেন কিন্তু তারা মিথ্যা অভিযোগের কে আমাকে দাঙ্গাকে উস্কি দিয়ে সরাসরি কেন ঢাকায় চলে গেলেন এত একটি জ্বলন্ত প্রশ্ন হয়ে আছে আমার সঙ্গে দেখা করে নাই আমি এখানে মন্ত্রী না এলাকার সংসদস্য আজকে পঁচিশ ত্রিশ বছর যাবত একাধারে কোন তত্ত্ব পাইতে হলে সঠিক আমার ছাড়া তার নির্ভর কে আছে এই রানা দাস আমার সঙ্গে দেখাও করে নাই অথচ গৌর মন্দির কাছে আমি সারাক্ষণ ন্যাশনাল ইউনিভার্সিটির ডাকমালায় বসা শত শত মানুষ হিন্দু মুসলমান আমার দেখা করতেছে আজকাল তো ভিড় অনেক ভিড় ছিল আগে আজকে আমার সঙ্গে ভেড়া ফিরা আটজন আছেন সুলতানা কামাল তত্ত্বাবধানটা ছিলেন উনি কবি সুজা কামালের মেয়ে আমি শ্রদ্ধা করি কিন্তু উনি আইসল গৌর মন্দিরে আমার সঙ্গে ঢেহারা করে চলে গেলেন এই তথ্য তাদের কারা দিচ্ছে তারা এই তত্ত্ব কার পেলায়নি তত্ত্ব তো মিথ্যা তত্ত্ব সঠিক তত্ত্ব নয় সঠিক তত্ত্ব পাইছিলে আমার কাছে আসতে রেকর্ড দেওয়া কথা বলতে যখন রেকর্ড আছে তারা সেটা করে নাই এটা খুবই দুঃখজনক আপনারই বলুন আমি একজন মন্ত্রী হয়ে কেন আমি নিজ পাইয়ে নিজে কুরাল মানবো নিজের লোকদের গালাগালি করবো এবং আমার সততার উপর কালিমা কালিমা তো খালিমা খালিমা লেপন করবো আপনারা কি ভেবেছেন হিন্দু ভাই বোনদের রক্ষা করার পরিবর্তে বা তাদের আরো ক্ষতির মধ্যে ফেলে রেখে ষড়যন্ত্র তৃপ্তি আমার দিকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে আপনারা হয়তো জানেন এই কিছুদিন আগেও আমার সুনাম ক্ষুণ্ণ করতে একটি মহল আমার বিরুদ্ধে ব্যাপক অপক চালিয়ে চালিয়ে ব্যর্থ হয়েছিল মনে করি সেই ব্যর্থতার গ্লানি ডাকাতি এলাকায় শুধু কত সাম্প্রদায়িক আমার আমার রাজনৈতিক ক্রিয়ার নষ্ট করতে উঁচু পড়ে লাগছে কিন্তু আমি অত্যন্ত কণ্ঠে ঘোষণা করতে চাই যে আমি জীবন ত্যাগ আমি হিন্দু ভাই ক্ষতি করার মাধ্যমে আমার হানির ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেব না তারা তাদের ক্ষতি করেছে যারা পরিচালিতভাবে ট্রাকে করে মন্দির ভাঙতে ও বাড়িঘর দ্বালাতে এসেছিল তাদেরও খুঁজে বের করার কোনো শাস্তি দেওয়া হবে মিডিয়া বন্ধুরা আপনাদের প্রতি আমার সর্ন আবেদন যে আপনার অনুসন্ধানী মানসিকতার মহান পেশার মাধ্যমে হামলাকারীদের মুখ উন্মোচন করে প্রশাসনকে সাহায্য করুন এবং কোনো সংবাদ এবং কুসংবাদ প্রকাশ করবেন না যাতে হিন্দু ভাই বোনদের ভিটির সঞ্চার হয় তারা ক্ষতিগ্রস্ত হয় ইসলাম ধর্মে যেমন সাম্প্রদায়িকতার স্থান নেই তেমনি মুসলিম ভাই বোনদের প্রতি আহ্বান জানাই এই নাসিননগরকে শান্ত রাখতে আপনার ক্ষতিগ্রস্ত আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে এই নাসিননগর আমার একটি এই এই নগরে আমি আশা করি এগুলো আপনার সুন্দর দিতে যেমন ফ্যাক্ট সত্য বলতে শুনুন

চেয়ারম্যান সব মুসলিম ছিল এবং তারা অত্যন্ত সুদক্ষ মুসলিম পরিবারের লোক এবং এখানে আওয়ামী লীগের কোন স্থান ছিল না হিন্দুরা তখন ছিল এই দেশের দুই নম্বর নাগরিক পাকিস্তানের সেখানে আমি এসে এই আমলিগকে আস্তে আস্তে দাঁড় করতে করে এই পর্যন্ত নিয়ে আসছি